আমার বান্দাদেরকে বলতে চাই হে আমার প্রিয় বান্দা বান্দিরা তোমরা যারা গুনাহ করার দ্বারা নিজেদের উপরে জুলুম করেছো আমার রহমতের দরজা থেকে তোমরা কেউ ফিরিয়া যেও না বিমুখ আয়ো না নিরাশ হইও না ইন্নাল্লাহায় ফিরুদ্জুলুবা জমিয় নিশ্চয়ই আমি আল্লাহ সবার গুনাগুলো মাফ করে দিব ইন্নাহু আল গাফুরুর রাহিম আমি আল্লাহ হলাম চুরন্ত ক্ষমাশীল পরম করুণাময় নবীজি বলেন আ তা ইবুমিনাত জামবি কামাল্লা জাম্বালা যারা গুনাহের থেকে তওবা করবেন আল্লাহ তাদেরকে এতটা পবিত্র বানায় দিবেন মনে হয় জানো জীবনে কোনো গুনাহ তারা করে নাই নবীজি বলেন আমার কাছে কলিজার থেকে বেশি মহাব্বতের প্রিয় হলো কোরআন আপনাদের কাছেও কি কোরআন মহাব্বতের বলেন জিব্বা নারায় বলেন না তো শিখেন না কেন পৃথিবীতে যেমন ইসলাম ধর্মের মতো সহজ ধর্ম নাই ঠিক কোরআন শরীফের ভাষার মতো সহজ কোন ভাষা নাই কোরআন শিখতে বিশ দিন লাগে বলেন কয়দিন বিশ দিন পুরা দিন লাগবে না দৈনিক এক ঘন্টা করে টাইম দিবেন তাহলে কয় ঘন্টা হবে বিশ দিনে আর আপনি একটু জবান খুলেন না কয় ঘন্টা বিশ ঘন্টা আপনার টাইম নাই আপনি খুব ব্যস্ত ফজরের পরে দেন এক ঘন্টা না হয় এসার পরে ঘুমের আগে এক ঘন্টা দেন মোয়াজিমকে বলেন আমাকে কোরআন শিখাও সবাই শিখাই দিবেন যেদিন শিখতে পারবেন ওই দিন বুঝবেন কি মজা জীবনে পাইছেন আল্লাহর কোরআনের মতো মজার কোন জিনিস নাই আমি বান্দার কেউ জানে না কি নাম আমি বঙ্গোপসাগর কুয়াকাটার পাড়ের এক সন্তান ছিলাম কেউ চিন্ত না আমারে, কিন্তু আজ আল্লাহ এত সম্মানের চেয়ারে বসায় দিয়েছেন আমার বাবার পরিচয় না আমার বাহাদুরি না টাকার গরম না একমাত্র কোরআনের বরক নবীর আদর্শের বরক মানেননি মানলে জিনিসটা আমনের মধ্যে হইলে কত দাম বাড়ত এই যুবকেরা ভালো করে একটু বুঝো আল্লাপাক পশুকে বুঝার মতো জ্ঞান দেন নাই মেধা দেন নাই একটা গরুরে যদি ওয়াস করো এই গরু যুবকদের বাবা তিন দিনের জন্য শ্বশুর বাড়ি বেড়াইতে তোমার জন্য সুন্দর খানা আছে ঘরের পিছনে গেলে তুমি ঘাস পাইবা কাইটা রাইখা দিছি তিন দিনের খের কুটা আর যদি বাথরুমের ব্যাগ হয় আমার টাইলস মোজাইক করা বাড়ির আঙ্গিনায় করবা না সুন্দর একটা পাকা বাথরুম বানাইছি ওই যে দেখা যায় দরজা খোলা টান দিলে খুলে যাইবো বাথরুমের প্রয়োজন হলে তুমি ওখানে গিয়া বাথরুম করিও আমার এই বাড়ির কোনো রাস্তাঘাটে করবা না বাড়িটা পাহারা দিবা গরু ডারে তিন ঘন্টা বয়ান করলে কি পরিমাণ বুঝবে বাথরুমের প্রয়োজন হলে দৌড় দিবে বাথরুমে না জাগায় সারবে মালিকের মাথায় পড়লো সরি বলবে না বলবে যে সরি মালিক বুঝতে পারি নাই তুমি যে নিচে বইয়া রয়েছে মানুষ আল্লাহ তোমাকে জ্ঞান দান করছেন কেমন জ্ঞান আমি কেমনে বুঝাবো রে বাবা আমার তো কামনা তোমার পিছনে সময় দেওয়া আজকে আমার কাজ ছিল আলেমদের কাজ ছিল উত্তরবঙ্গে যাব চট্টগ্রামে যাব ওখানে কাদিয়া নিরা মুসলমানের কাদিয়া নিবানায় টাকা দিয়া খ্রিস্টানরা মুসলমানেরে ওই ধর্মে নিয়ে যাইতেছে টাকার লোভ দেখাইয়া ওদের পিছনে মেহনত করা দরকার তুমি তো মুসলমান তোমারে আমার মেহনত কেন লাগবে তুমিও যেই আল্লাহ মানো আমিও সে আল্লাহ মানি তোমার আল্লাহ আমার আল্লাহ এক তোমার নবী আমার নবী এক তোমার ধর্ম আমার ধর্ম এক ঠিক যুবক তোমার কালেমা আমার কালেমা এক তোমার আমার কোরআন এক নাকি আলাদা তোমার আমার কাবা তোমার আমার কাবা এক দুনিয়াতে আসছি এক নাকি আপনারা লঙ্গি ভরে আসছেন বিদায় বেলা কাফন হবে কয়টা আমি বক্তার জন্য সম্মানে একটা কাফন কেউ বাড়াইয়াও দিবে না ভাবো এই বয়েন্টে বললে গরুরে বললে বুঝবে। গরু মেধা দিয়েছেন তোমার মেধার পরিধি কত জানো তোমার মেধা দিয়া এই যুবক তোমার মেধা দিয়া যথেষ্ট হয়ে যাবে গোটা দুনিয়াটাকে নিয়ন্ত্রণ করা এই পরিমাণ মেধা তোমার মধ্যে আছে গোটা দুনিয়ার ক্ষমতা যদি তোমার কাছে আসে তুমি পুরা দুনিয়া চালাইতে পারবা এই ক্ষমতা তোমার মধ্যে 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 আছে যদি যদি থাকে থাকে তুমি মুসলমানের সন্তানের মধ্যে কেন থাকবে না তুমি তো আখিরি নবীর উম্মত তুমি তো শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত তোমার মধ্যে এত মেধা আল্লাহ দান করেছেন সারা দুনিয়ার বেঈমানের মধ্যে এত মেধা নাই কিন্তু তুমি ব্যবহার করো না তুমি যদি মেধা খাটাইতা এহুদি বেঈমানের আগে তুমি রকেট বানাইতে পারতা তুমি ইঞ্জিনিয়ার হইয়া তুমি বিশাল কিছু করতে পারতা প্লেন বানাইতে পারতা আবিষ্কার করতে পারতা তুমি তো এই লাইনে মেহনত করো না খোদায় যা মেদা দিছে বইয়া বইয়া সারা রাত মোবাইল নিয়ে সেই মেদাটারে জবাই করতেছো কবিরা গুনা কবিরা গুনা কবিরা গুনা সারা রাত হাস ও লজ্জা করে না আমি হাসির কথা বলছি এই প্যান্ডেল কি হাসির প্যান্ডেল না কান্নার প্যান্ডেল তো তুমি হাসো কেন কেন হাসো তাও নবী বলে গেছেন দেড় হাজার বছর আগে লা ইমানা লিমান হায়া আলা যার লজ্জা নাই তার ইমান নাই আমি তো হাসির কথা বলি নাই যা বলছি তা কান্না দরকার তোমার চিন্তা করা দরকার আমি একজন শ্রেষ্ঠ মানুষ হইয়া হইয়া কেন আমি সারা রাত নষ্ট করি কবিরা গুনা করিয়া আমার মতো একটা যুবক সুন্দর মেধা নিয়া আদর্শ নিয়া যখন দাঁড়াবে এই মহিলা আর পুরুষের মধ্যে ব্যবধান আসেনি নাকি সমান একটু উত্তর দাও বাবা আছে না জ্ঞানের মধ্যেও ব্যবধান আছে মহিলাদেরকে বলা হয় অর্ধেক জ্ঞানের মালিক পুরুষের আল্লাহ সৃষ্টিগত ভাবে যেই জ্ঞান দান করেছেন এর অর্ধেক দিছেন নারীকে কিন্তু একজন নারী দেশটারে কেমনে চালাইতেছে কোনো আওয়াজ নাই দুর্ভিক্ষের দুনিয়ায় পাকিস্তানের খবর লও মানুষ খাইতে কষ্ট টাকা নাই মালের দাম আকাশ বাংলাদেশের মানুষ কষ্ট করে অনেক কষ্ট করে অনেক কষ্ট করে আর বড় না না নিজের দাও খায় বরের দাও দৈরিয়া দই জুলুম করিয়া খায় ঠিক নি একটা নারীর মধ্যে যেই মেধা সেই তুলনায় তুমি পুরুষের মেধা কম না বেশি কিন্তু ব্যবহার করো না রে বাবা এত মেধা আল্লাহ দান করেছেন ওই মেধা নষ্ট করে ফেলতো সরে বাবা আজকে দুঃখ তুমিও মুসলমান আমিও মুসলমান আমি যদি বলি আপনারা কারা কারা আল্লাহরে ভয় করেন সবাই দুই হাত উঁচু করবে পারলে দুই ভাও আলগি দিয়ে দিবে বলবে হুজুর আপনাদের আপনাদের থেকে আমরা বেশি ভয় করি মধ্যে কোনো মিল নাই আপনারা একে অন্যের বিরুদ্ধে শুধুই বয়ান দুই ইমাম এক ইমাম আর একজনের উল্টা এক মারা আর উল্টা আঙ্গ মধ্যে কোনো উল্টা নাই আমরা সবাই এক হিন্দুদের ভুজায় যাইয়াও সন্তেশ খাই আঙ্গ মধ্যে কোন হিংসা নাই দেখছেন নি যুক্তি কয় কেমন যুক্তি দিয়া দাঁড়ায় এই যুক্তি যখন আমারে দিছে ওটার অন্তরে আছে না তো অন্তরে যখন থাকে ভাবে তো আমরা তো হুজুর থেকে একেবারে খারাপ না এই জন ভাব তখন হুজুর গো আর ভাল লাগে না তখন এই উল্টা পাল্টা কথা শুরু করে হুজুর গো থেকে আমি ইমান তাজা জান্নাতে গেলে আমরা আগে যাব আল্লাহ মাফ করেন করে যুবক ভাই তোমার আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা দুনিয়াতে আসি এক মরণকালে কাফন হবে এক আমি বক্তার সম্মানে একটা কাফন কেউ বাড়াইয়াও দিবে না তুমি রিক্সা ড্রাইভার মরণ কালে গরিব হওয়ার কারণে একটা কাপন কেউ কমাইয়াও দিবে না কবরের সাইজও হবে এক কাফনের কালার হবে আলাদা আওয়ামী লীগের কাফন হবে এক কালার বিএমপি এক কালার তাপলি গলা এক কালার চরমোনাই আর এক কালার রাগ করেননি রাগ কইরেন না সবার কাফনের কালার কি কি সেটা কালো মরার পরে পরে কি লাভ হবে এই পোশাকটা যদি মরার আগে পর মতিনাওয়ালা খুশি হয়ে যাবে এখন শুধু টুপি বরবার তাই রাজি হও না তুমিও মুসলমান আমিও মুসলমান কেমন ও আল্লাহর বান্দা আমি দাড়ি কাটতে লজ্জা পাই তুমি দাড়ি রাখতে লজ্জা পাও তুমি কেমন বিআইপি মুসলমান আমি টুপি মাথায় না দিলে লজ্জা লাগে তুমি টুপি মাথায় দিতে লজ্জা লাগে টুপি একবার না দিতে পারলে হঠাৎ যখন দেওয়া লাগবে লাগে না মাঝে মাঝে জনগণের কাছে ভোট চাওয়ার সময় তো লাগে তখন আয়নার দিকে চাই সি সি কি মাথায় দিলাম কেমন জানি লাগে জীবনে ভরে নাই তো